Hello friend, welcome my channel. আজকে তোমাদের কাছে একটা খুব সুন্দর টপিক নিয়ে এসেছি। দেখবে তোমরা যখন অনলাইনে কাজ করো বা কোনো কিছু ফর্ম ফিল আপ করো বা কিছু করো, তো সেই জায়গায় কী হয়, ফর্ম ফিল আপ করতে গিয়ে সেখানে দেখতে পাবে যে চুজ ফাইল অপশানে দেখবে ওখানে ফটো আপলোড করতে হয়, বা কোনো যেমন ধরো তোমার পাসপোর্ট সাইজের ফটো হতে পারে বা আধার কার্ড হতে পারে বা কোনো ডকুমেন্টস হতে পারে, ঠিক আছে। তো সেই জায়গায় কী হয়, যখন আপলোড করতে যাও বাই ফোনের মাধ্যমে যখন সেই কাজটা করছো, ঠিক আছে, তো তখন কি হয়, ওখানে তুমি যখন ফোন থেকে ফোনের গ্যালারি থেকে যখন ফটোটা চুজ করে ওখানে আপলোড করতে যাচ্ছ, তখন কি হয়, ওখানে একটা লিমিটেশন দেখিয়ে দেয়, ঠিক আছে। তো সেখানে দেখে যায় যে 100 KB বা 200 KB বা 150 KB, ঠিক আছে, এই ধরনের একটা লিমিট দেখিয়ে দেয়। তখন কিন্তু তুমি ওখানটা আপলোড করতে পারো না, ঠিক আছে। সেই জায়গা থেকে কিন্তু একটা প্রবলেমে তুমি পড়ো। তো আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা কিন্তু এই প্রবলেমের সমাধানের জন্যই কিন্তু নিয়ে এসেছি, কীভাবে তোমরা এই প্রবলেম থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে, বা কীভাবে এটা সমাধান করবে। তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কোনোভাবে স্কিপ করবে না, ঠিক আছে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবে, এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার সঙ্গে আরও একটা কথা বলে রাখি, যদি কোনো রকম কিছু কোয়ারি থাকে বা জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো চলুন ফ্রেন্ড দেখে নিই কীভাবে এই প্রবলেমটার সমাধান করবে।
তো সবার প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে, ঠিক আছে। আমি এখানে গুগল অপশান চলে যাচ্ছি। গুগল থেকে এখানে লিখবে যে ইমেজ, এখানে লিখবে যে image size reducer, ঠিক আছে। তো এটা অপশানটা চুজ করে নিলেন। তো এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু সাইট ওপেন হয়ে গেছে। তো এই জায়গা থেকে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এই জায়গা থেকে এখানে যে অপশানটা আছে আমি বলে দিচ্ছি, এই যে সেকেন্ড অপশানটা, তো এই সেকেন্ড অপশানটা যেটা আছে এখান থেকে এটা ক্লিক করবে, ঠিক আছে। তো ক্লিক করার পর এই যে একটা ইন্টারফেস ওপেন হয়েছে, দেখতে পাচ্ছি এখানে একটা সাইট ওপেন হয়েছে। সাইট ওপেনের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ইমেজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই সিলেক্ট যে ইমেজটা আছে, তো এই সিলেক্ট ইমেজটা ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে সরাসরি তোমার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এখান থেকে তুমি যেই ইমেজটা কেবি চেঞ্জ করতে চাইছো বা যেই ইমেজটা আপলোড করতে চাইছো, তো সেটা এখান থেকে চুজ করে নেবে। তো আমি এখান থেকে চুজ করে নিলাম। আমি এখান থেকে ইমেজটা চুজ করে উপরে দেখতে পাচ্ছ ডান অপশান আছে, করে দিলাম। করে দেওয়ার পর এখানে চলে আসলো। এবার দেখো নিচে লেখা আছে সাইজ, পাশে লেখা আছে কেবি, ঠিক আছে। তো এখান থেকে 100 কেবি আছে, এখান থেকে তোমরা এডিট করতে পারবে, ঠিক আছে। 100 কেবি করতে পারো বা এখান থেকে তুমি 200 কেবি করতে পারো, ঠিক আছে। তো এইখানে অপশানটা এডিট করে দেবে। এডিট করার পর পাশে দেখতে পাচ্ছ যে রিডিউস সাইজ আছে, ঠিক আছে। তো এই জায়গাটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখতে হবে যে ফটোটার যে সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ কেবি চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ লেখা আছে যে 198 KB, ঠিক আছে। এখানে চলে এসেছে ফটোটা টোটালি পুরো কেবি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এবার নিচে অপশান আছে ডাউনলোড, তো এই ডাউনলোড অপশানটা ক্লিক করবে। যদি অ্যাড আসে এখান থেকে অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছ উপরে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে তোমরা ওপেন করবে, ওপেন করে দেখবে যে ফটোটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো ফ্রেন্ড এটাই ছিল সিম্পল একটা প্রসেস। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবে, এবং যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ড আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।